লাইভে আসলাম। তো বেশি একটা দেখা যাচ্ছে না, তো আপনারা সকলেই আজকে দেখেন এখানে রশি খেলা হচ্ছে। যাই যাই আমরা পিছনে দেখা যারা দু বেশি বেড়া।
আন্দার আন্দার ওই হল হল।
তো দর্শক বন্ধুরা, এখন এখানে রশি খেলা হবে। দেখা যায় না বেশি।
ওই সবার নিচে না, সবার নিচে।
কি অবস্থা, ভালো আছেন স্যার? হ্যাঁ, লাইভে আছি।
আশি আশি সাথে আশি খ।
তো আসলে এখানে রাত্রে রশি খেলা হবে, তাই লাইভ আসলাম। আপনারা
আরে ভাগ নাই ছেড়ে দে।
দর্শক বন্ধুরা, রাত্রে এখানে এখানে রশি খেলা হবে, তাই আপনাদেরকে এখন রশি খেলাটি দেখাবো। তো আমাদের এখানে রাত্রে আসলে আজকে রশি খেলা হচ্ছে, তো এজন্য বেশি একটা দেখাতে পারছি না। দেখতে পাচ্ছেন এই যে এখান দিয়ে রশি আছে।
লোক দে জাঙ্গে।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান দিয়ে রশি খেলাটি এখন আরম্ভ হবে। দেখতে পাচ্ছেন এপাশ দিয়ে ওই প্লেয়ার গুলো এখানে বসছে আর কি, এপাশ দিয়ে রশি খেলাটি আরম্ভ হবে। তো দেখতে পাচ্ছেন ওই পাশে ওই পাশ দিয়ে ওনারা বসে আছেন, এখানে রশি খেলা হবে। গরম লাগতেছে।
লাইটের বাবা
তো আসলে এখানে রশি খেলা রশি খেলা হচ্ছে।
মোবাইলে লাইট চালাই মোবাইলে লাইট।
আমাদের গ্রামে রশি রশি খেলা হচ্ছে, তো তাই আপনাদের মাঝে লাইভ অনুষ্ঠান নিতে আসলাম। আপনারা লাইভটি সবাই একটু শেয়ার করে দিবেন বেশি বেশি।
এই জানতেছে লাইট আছে, বড় লাইট আছে।
তো আমাদের এখানে আসলে রশি খেলাটি আপনারা যারা যারা আছেন লাইভটি সকলে একটু শেয়ার করে দিবেন।
সবাই সবাই
তো আজকে আসলে রাত্রে রশি খেলাটি হচ্ছে, তাই ভাবলাম যে আপনাদের সকলের মাঝে এই রশি খেলাটি তুলে ধরি। তো দেখতে পাচ্ছেন এখানে।
রশির মাঝে এখানে দেখতে পাচ্ছেন এখন এখানে রশির মাথায় এখানে ময়দা দেওয়া হচ্ছে।
আপনাদের তোর একটু সরে রাখ দূরা
তো প্লেয়ার গুলো আপনারা দেখেন এবার দিয়ে।
লোক টেবি সার তো এটা লোক
গরম লাগছে বুঝতে তো আমার ভিডিও করবে না আমি তো আমি তো গিয়া। তো বন্ধুরা এখানে রশি খেলা হবে, আপনারা একটু ওয়েট করেন, খেলা দিয়ে কিছুক্ষণের মধ্যে আরম্ভ হয়ে যাবে। তো হয়তোবা দুই চার পাঁচ মিনিটের মাঝে, দুই এক মিনিটের মাঝে খেলা শুরু হয়ে যাবে। তো আপনারা যারা যারা আছেন সকলে একটু লাইভটি শেয়ার করে দিবেন। আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন ওখানে প্রচুর মানুষ আছেন। আসলে রাতের বেলা খেলাটি আরম্ভ হয়েছে, এজন্য সকলের মাঝে খেলাটি তুলে ধরবো। যথাযথ আপনারা যারা যারা লাইভটিতে ওয়াচিং করছেন, খেলাটি ইতিমধ্যে আরম্ভ হয়ে যাবে। আপনারা যারা লাইভটিতে আছেন সকলে লাইভটি একটু বেশি বেশি সকলে শেয়ার করে দিবেন। আপনারা যারা যারা লাইভটিতে আছেন সকলে একটু লাইভটি শেয়ার করে দিবেন। আমাদের ময়মনসিংহ ফুলপুর থানায় আমাদের খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আসলে এখানে প্রচুর পরিমাণ গরম, তাই গরমের মাঝে আপনাদের মাঝে লাইভে আসলাম।
ঠিক আছে, আইনে তো মান্য নিলাম।
দেখতে পাচ্ছেন এপাশ দিয়ে প্রচুর মানুষ আছে এখানে। তো আপনারা যারা যারা লাইভটিতে ওয়াচিং করছেন সকলে লাইভটি শেয়ার করে দিবেন। হ্যাঁ, তো খেলাটি অনুষ্ঠিত হয়ে যাবে এখনই। বইরে গেছিলাম অনেক। তো খেলাটি ইতিমধ্যে শুরু হয়ে যাবে, আরম্ভ হয়ে যাবে। তো রাতের বেলা বেশি একটা আমি যথাযথ চেষ্টা করছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আপনারা যারা লাইভটিতে ওয়াচিং করছেন সকলে লাইভটি শেয়ার করে দিয়ে সকলকে একটু দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো দেখতে পাচ্ছেন এবার দিয়ে আসলে এই পাশের প্লেয়ার গুলো সকলেই প্রস্তুতি গ্রহণ করে ফেলছে, এখনই খেলাটি আরম্ভ হয়ে যাবে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন রশির মাথায় এখন পা দিয়ে ধরে রাখছে, খেলাটি শুরু হয়ে যাবে। হয়তোবা এখনই লেফারি সাহেব লেফারি সাহেব উনি বাঁশি ফুঁক দিচ্ছেন, খেলাটি আরম্ভ হয়ে যাবে এখনই। আপনারা কে কোথা থেকে লাইভ অনুষ্ঠানটিতে আসছেন আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
হ্যাঁ
আর
আর মিয়া দিলাম।
আপনারা কে কোথা থেকে লাইভ অনুষ্ঠানটিতে আসছেন?
আমরা রেডি। কারণ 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 মালিক স্যার ভিতরে এলো, দুজনে বেশি দূর। মালিক স্যার আপনি কোন স্যার আপনি কোন আপনি কোন আপনি কোন রেডি নাকি সবাই?
আসলে খেলাটি এখন আরম্ভ হয়েছে ইতিমধ্যে। বন্ধুরা, প্রিয় দর্শক বন্ধুরা, ওই পাশের প্লেয়ার গুলো আপনাদেরকে দেখাতে পারছি না, যথাযথ আপনাদের মাঝে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন রশি টান খেলাটি শুরু হয়ে গেছে। তো আপনারা যে যেখান থেকে লাইভ অনুষ্ঠানটিতে আসছেন সকলে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে এখানে অন্ধকার হয়ে গিয়েছে। আরে বিষয় ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দর্শক বন্ধুরা খেলাটি হাড্ডাহাড্ডি হচ্ছে, অনেকক্ষণ ধরে হাড্ডাহাড্ডি হচ্ছে খেলাটি এখনো কোনো ইতিমধ্যে বন্ধুরা ওই পাশে প্লেয়ার গুলো জিতে গিয়েছেন। এখন দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ওই পাশের প্লেয়ার গুলো এই পাশে প্লেয়ার গুলো হেরে গিয়েছেন, ওই পাশে সকলে আসলে জিতে গিয়েছে।
আসলে প্রিয় বন্ধুরা, ওই পাশের প্লেয়ার গুলো জিতে গিয়েছেন, তো আবারও খেলা ইতিমধ্যে এখনই আরম্ভ হয়ে যাবে। আপনারা যারা যারা লাইভটিতে ওয়াচিং করছেন, আহ গরমে দেখা আমার ফুল ঘামতাছে বেড়া। প্রিয় দর্শক বন্ধুরা, রাত্রি হয়ে গেছে, তো অন্ধকারের মধ্যে আপনাদেরকে আপনাদেরকে দেখাতে পারছি না। এই পাশে বিজয়ী হয়েছেন এই পাশের দলগুলো। তো আপনারা অবশ্যই আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টের মাধ্যমে আপনারা সকলেই জানাতে পারেন।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, বিগ ফ্যান ভাই। ভাই পেজের নামটা কি?
আহ দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে প্লেয়ার গুলো অনেক অনেকগুলো লোকজন আছেন এখানে।
আঙ্গুর দেয় বড়া দর্শক উত্তেজিত
আহ দর্শক এখন এই মুহূর্তে উত্তেজিত আছেন সকলে।
উত্তেজিত উত্তেজিত। আঙ্গা মোবাইল আঙ্গা
আসলে আরে দেখা যায় আর কম ভাঙে বেড়া মোবাইল চার্জ কম বুঝছ। প্রিয় দর্শক বন্ধুরা, রাত্রি আজকে রাত্রি খেলাটি আরম্ভ হয়েছে, এজন্য আপনাদেরকে ভালোভাবে বেশি দেখাতে পারলাম না। আবারও খেলা শুরু হয়ে যাবে হয়তোবা দু এক মিনিটের মাঝে। আপনারা সকলে যারা যারা লাইভটিতে আছেন, আবারও আপনাদের মাঝে দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়ে যাবে হয়তোবা কিছুক্ষণের মাঝে। আপনারা যারা যারা লাইভটিতে ওয়াচিং করছেন সকলকে সকলকে অভিনন্দন জানাই আপনারা এই লাইভ অনুষ্ঠানটিতে আসার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্লেয়ার আছেন এখানে।
খেলা সুন্দর হয়েছে, মাঝখানে জয়েন হয়েছে না, এটাই আর কিছু না।
খেলা খেলা কি আর হইতো না?
আমার
ওই আসো বাইস্তা, ওই বাইস্তা,
কালকে বাস বান্ধব লাগবো, কালকে বাস কালকে ফাইনাল, কালকে ফাইনাল।
বাইস্তা খেলা কি আর হইতো না? আচ্ছা ঠিক আছে। তো আসলে আজকে আজকে যিনি খেলাটি আজকে বেশি হবে না, আর তো আগামীকালকে হয়তোবা খেলাটি আবার অনুষ্ঠিত হবে। আপনারা যারা যারা লাইভটিতে আছেন সকলকে স্বাগতম জানাই। তো কালকে আবার খেলা আরম্ভ হবে, তো আপনাদের মাঝে যথাযথ লাইভ অনুষ্ঠানের মাধ্যমে সম্প্রচার করা হবে BANGLAR GRAM channel থেকে। আপনারা যারা যারা ইতিমধ্যে লাইভ অনুষ্ঠানটিতে আছেন সকলে একটু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আগামীকালকে খেলাটি আরম্ভ হবে। তো আজকের মতো সকলের কাছ থেকে লাইভ অনুষ্ঠানটিতে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন।
আমি হুজুর, আমি হুজুর মানুষ, আমি দিচ্ছি, তুমি দিচ্ছি।
তো হুজুর লাগো না।